হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলুর ডোনাট রেসিপি আপনাদের জন্য নিয়ে এলাম। দারুণ মজার এই নাস্তা রেসিপিটি কিভাবে করেছিলাম চলুন দেখে নেওয়া যাক। কতগুলো আলু আমি ছোট ছোট পাতলা করে কেটে নিয়েছি। এরপর এখন পানিতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর মরিচ গুঁড়া। আলুগুলা ভালোভাবে সিদ্ধ করে নিলে ম্যাশ করে নিব। তারপরে 2 কাপ পরিমাণ সুজি আমি রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিব। সুজিটা দেওয়ার পর অনবরত নাড়তে থাকতে হবে। তারপরে একটা ডো বানিয়ে নিব। ডোটা ঠান্ডা হয়ে গেলে ভালোভাবে মথে নিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স, দিয়ে দিব চাট মশলা, একটা ডিম ভেঙে দিব আর কর্নফ্লাওয়ার 3 থেকে 4 টেবিল চামচ দিয়ে দিব। দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তারপরে সবগুলো ভালোভাবে মথে নেব। এক টুকরা নিয়ে আমি রুটির আকারে বেলে নিব। এরপর বিস্কিট কাটা দিয়ে সবগুলো আমি ডোনাটের আকার করে কেটে নিব। সবগুলো ডোনাট আমি এভাবে একই মাপ দিয়ে কেটে নিব, তাহলে দেখতে ভালো লাগবে। এখন আমি ফ্রাই প্যান তেল দিয়ে দিব গরম। তেল গরম হয়ে গেলে ডোনাটগুলো আস্তে আস্তে দিয়ে দিব। ডোনাটগুলো যেহেতু নরম, এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টিয়ে দিব। তারপর অল্প আঁচে মচমচা করে ভেজে নামিয়ে নিব। ডোনাটগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। তো আমার এই ডোনাট রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার দিয়ে সাথেই থাকবেন। চায়ের সাথে দারুণ মজার এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না।